শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের দোয়া ও আশীর্বাদে। তো সন্ধ্যাবেলা থেকে আজকে ভ্লগটা শুরু করছি। তো চলো সারাদিনের ভ্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আমাদের যে এখানে পাশে মানে ব্যালকনি থেকে যে জঙ্গলটা নিচের দিকে দেখা যেত, এখানে কিন্তু অনেক পাখি আসতো, দেখেও কিন্তু ভালো লাগতো। তোমরাও শুনেছো ঘুঘু পাখির ডাক আর দোয়েল, শ্যামা, সমস্ত রকমের পাখি কিন্তু এখানে ডাকতো। আর এখানটা দেখে মনটাও ভালো হয়ে যেত। কিন্তু এই কটা দিন ধরে পাখি তো দূরের কথা, আমারই মনটা খারাপ। কারণ কি বলতো, যে এখান থেকে ওই জঙ্গলটা সমস্ত কিছু কেটে ফেলে দিচ্ছে, আর তো পাখিরা আসবে না, তাই না? তো আমি তো আজকে সারাদিনে অনেক কাপড় কাছাকাছি করেছিলাম। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, জঙ্গলটার দিকে তাকাচ্ছি আর কাপড়গুলো গুছাচ্ছি। আর কি পাখিরা আসবে না কখনো, আর দেখা হবে না, এরকম মনে মনে ভাবছি। আসলে কি বলতো, বাড়ির পাশে যদি ছোট্ট একটা জঙ্গল হয়, চারদিক থেকে গাছপালা হয়, এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। চারদিক থেকে প্রকৃতি, গাছ, গ্রাম বাংলা, এগুলো কিন্তু আমার ভীষণভাবে ভালোবাসি এদেরকে। কিন্তু দেখো এতদিন কাটেনি আর আমরাও এলাম, জঙ্গলটাও কেটে দিল, তাই না?
সকাল আমার প্রিয় পরিবার, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকের সকালটা হচ্ছে অন্যরকমভাবে শুরু করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, রোজ হচ্ছে আমি ছাদে হাঁটতে আসি। তো আজকে ভাবলাম একটু ক্যামেরাটা নিয়ে যাই, তো উপরের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। তো এই বাড়িতেও খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, এখানে কোনো হচ্ছে আওয়াজ নেই, কোনো মাইকের আওয়াজ আসে না হুট করে, তারপরে কোনো চিল্লা হাল্লা, ওইখানে যেমন বস্তি ছিল ওই মানে পরিবেশ দূষিত করার মতো এখানে কিন্তু বন্ধুরা জায়গা নেই। আর দুদিন ধরে তো সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে, কি রাত কি দিন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো এই জন্য কিন্তু ঠান্ডাটা আবারও নতুন করে পড়ছে, বোঝা যাচ্ছে যে আবারও ঠান্ডা ঠান্ডা লাগছে, কিছু নিতে হচ্ছে সকালবেলায়। আমি তো শীতের সব কিছু কেচে তুলে নিয়েছি, তারপরে দেখছি আবারও ঠান্ডা পড়ছে। তো যেহেতু ছাদে আসলাম, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, এই যে চারিদিকে যেদিকে তাকাবো শুধু গাছপালা আর গাছপালা, কিন্তু খুবই ভালো লাগে। তো যেহেতু আসলাম, তো চলো তোমাদেরকে আরও চারপাশটা দেখাই একটু, চলো।
এই যে সূর্য উঠবে উঠবে ভাব, আর ওই যে দেখতে পাচ্ছ ওই এই কোনাটায় যে এই যে চিলে কোঠাটার এই মানে পাশে এইটুকু জায়গায়, ওটা হচ্ছে একদম ধর্মা। ওই পাশটা গিয়ে তোমাদেরকে দেখাতে পারবো যে ধর্মার যে নোংরার যে স্তূপটা, সেটা কিন্তু এখান থেকে দেখা যায়। তো চারপাশে শুধু গাছ আর গাছ, এমন গাছপালা থাকলে পরিবেশ তো একদম একেবারে ভালো লাগবে। আর এখানে পাশে একটা ছোট্ট পুকুর আছে, তো এই পুকুরটায় ব্যবহার হয় না, এই নোংরা ফেলে আর কি।
তো চলো তোমাদেরকে ওই পাশটা দিয়ে দেখাই। আর আমি যে গাছগুলো এনেছিলাম, আর গাছগুলো এই যে ছাদে দিয়েছি, গাছগুলো এখনও ঠিক করা হয়নি, তবে আজকে করব। মেদিনীপুরে কিন্তু প্রত্যেকটা আম গাছে আমের মুকুল চলে এসেছে। এই যে দেখো ভর্তি গাছ ভরে। এই যে এখান থেকে কিন্তু এই যে ধর্মার যে নোংরার স্তূপটা আছে এখান থেকে কিন্তু দেখা যায়। আর এই যে ওটা হচ্ছে টাওয়ারটা, আর এই পাশটা এই তো আমার এই যে বেলকনিটা, এটা কালকে অনেক নোংরা ছিল, এটা তো পরিষ্কার করেছে, তোমাদেরকে কালকেই বলেছিলাম। আর গাছ, তো এমন পরিবেশ তো সবার ভালো লাগে, তাই না? তো চলো এখানে একটু ফোনটা রেখে দেব, রেখে দিয়ে একটু হাঁটাহাঁটি করব। দুই বেলা এখানে হাঁটতে গিয়ে কিন্তু মানে কি বলবো, এখানে আসার পরে কটা দিন একটু সুগারটা একটু মানে এ হয়ে গেছিলো। দুবেলা হাঁটছি, খাওয়াটা ঠিকঠাক কিন্তু কন্ট্রোল আছে সুগারটা, মোটামুটি এখন সুস্থ আছি, ভালোই আছি। আর শরীর ভালো থাকলে, সুস্থ থাকলে তো সব কিছুই ভালো, তাই না? তো চলো একটু হেঁটে নিই। তো বন্ধুরা 6:30টায় হচ্ছে এসেছিলাম, আর এখন বাজে হচ্ছে 7টা। আধ ঘন্টা হাঁটাহাঁটি করলাম, বাস ব্যায়াম করলাম, হাঁটাহাঁটি করলাম মোটামুটি 30 মিনিট। আর এখন হচ্ছে হাঁটাহাঁটি কমপ্লিট। এখন যাব নিচে, নিচে গিয়ে ঝাড়ু দেওয়া মাঝামাঝি। আর হচ্ছে খাওয়া দাওয়া তো আজকে মনে হচ্ছে সম্ভবত হবে না, কারণ কালকে তোমাদেরকে বসে বলেছি দুধটা জাল দিতে গিয়ে গ্যাসটা শেষ হয়ে গেছে। দুপুরে যা রান্না ছিল সেটাই ওরা খেয়েছে, আর আমি ওটাই খেয়েছি। তো আজকে সারাদিনে কী হবে জানি না। সোমবার হচ্ছে গ্যাসের দোকান এখানে হচ্ছে বন্ধ, সোমবারে হচ্ছে গ্যাসের দোকান খোলে না, আজকে বন্ধ থাকে। তো কী যে করবো রান্না বান্না ওটাই ভাবছি। অন্য জায়গা থেকে গ্যাস পাওয়া যাবে কি না জানি না, ব্ল্যাকে যদি পাওয়া যায় তাতেও তো পয়সা অনেক বেশি নেবে। তো রান্নার জন্য কি করছি চলো। তো বন্ধুরা সকাল থেকে তো খাওয়া দাওয়া কোনো কিছু হয়নি, আর এখন বাজে হচ্ছে এই 1টা বাজতে যাচ্ছে আর কি, 12:30 1টা। তো রান্না বান্নার কাজকর্ম কোনো কিছুই হয়নি। তো তারপরে হচ্ছে রান্না করার জন্য আমরা একটা উনান কাঠও নিয়ে এসছে আর কি। তো যাই হোক, দিদিটা যখন দেখলো তখন বলছে যে তোমরা এটা কী করবে, বললাম রান্না করবো। তখন বললো যে গ্যাসের ব্যবস্থা হবে না। তো হ্যাঁ, তারপরে নিচের তলায় আছে, আমাদের সঙ্গে নিচের তলায় যারা আছে, ওই দিদিটাকে বললাম, দিদি তোমার কি ডবল সিলিন্ডার আছে? বলছে না গো ডবল সিলিন্ডার আছে, কিন্তু আমারও কালকে রাত্রেবেলায় শেষ হয়ে গেছে, আমি সকালে ওটা লাগিয়ে দিয়েছি, ওটা তো হবে না। তারপরে দাদাটা যখন শুনলো, দাদাটা বলছে তোমাদের গ্যাস নাই, সকাল থেকে বাচ্চাগুলো খায়নি, তাও তুমি বলোনি? তারপরে বললো যে যাও টাকা আর সিলিন্ডারটা নিয়ে আসো। তো ওই দাদাকে দিলাম, দিয়ে রান্নার ব্যবস্থা হলো। সকাল থেকে যে বাচ্চাগুলো কাল রাত থেকে খায়নি, যেটুকু ছিল ওরকম আর কি, পেট ভরেনি, যেটুকু ছিল খেয়েছিল। তো সকাল থেকে তো না খেয়ে আছে, রাত থেকেও বলতে গেলে না খেয়েছিল, তো সকাল থেকে তো পারিনি, এখন এইমাত্র ম্যানেজ হলো। তাই রান্নাও বসিয়ে দিয়েছি, আর সকালে যে বাজারটা নিয়ে এসেছি ওভাবেই ওখানেই রেখে দিয়েছি। তো চলো একটু তোমাদেরকে রান্নাটা দেখাই, আর বেশিক্ষণ দেখাতে পারবো না কারণ খিদায় সবাই ছটফট করছে। একবারে রান্না করব, তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো।
তো চলো এবারে হচ্ছে তারপরের দিনে রান্না বান্না দিয়ে শুরু করলাম। তারপরের দিনে কি বলতো, যেহেতু দুদিনের ভ্লগ আছে, আসলে এখন ভ্লগগুলো এমনই হয়ে যাচ্ছে, আজকেরটা কালকে, কালকেরটা আজকে, সব মিলিয়ে তারপরে তোমাদেরকে দিচ্ছি। আসলে ভিডিওর তো একটা কন্টেন্ট লাগে, সেরকম ভাবে তৈরি করতে হয়, তো সেটাই আর কি এভাবে হয়ে যাচ্ছে। তো আজকে রান্না করব, এই তো শাক রান্না করছি, এগুলো কিন্তু অনেকদিন আগের শাক ছিল। আর কালকের কিন্তু এই যে দেখো সজনা তরকারিটা এখনও আছেই। আর আজকে করেছি, রাজিয়া আবার দোকানে গিয়েছিল, একটা আবার সাদা বেগুন নিয়ে এসেছিল, ওই বড় বেগুনটা কাটাওয়ালা, ওটা দিয়ে করেছি টমেটো চাটনি আর করলা দিয়ে মাছের ঝোল। তো হয়তো তোমরা অনেকে হাসাহাসি করতে পারো, করলা দিয়ে আবার কেমন মাছের ঝোল খায়, তাই না? তো তোমাদেরকে বলছি, তোমরা একদিন টেস্ট করে দেখতে পারো কেমন লাগে। তবে হ্যাঁ, করলা, আলু আর পেঁয়াজ পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে যে ওই তিতার ভাবটা থাকে সেটা কিন্তু একেবারে চলে যাবে। তিতা একেবারে চলে যাবে না, যে একটা তিতার একটা স্বাদ একটা অন্যরকম হয় না, অতিরিক্ত তিতা, ওটা একটু কমে যাবে। করলা তো কখনো আবার যতই যায় দাও, তিতা কি কমে যায়?
তো তোমরা হয়তো ভাবছো আমি রেডি হয়ে কোথায় গিয়েছিলাম, তো কোথাও যাইনি, ফেসবুকের ভিডিও করার জন্য একটু ছাদে গিয়েছিলাম, তো কোথাও যাইনি।
তো চলো।
আর এই শাড়িটা হয়তো তোমরা দেখোনি, তাই না? এই শাড়িটা আজ থেকে 10 বছর আগে আমার মা দিয়েছিল। তো শাড়িটা অবশ্য ছিঁড়ে গেছে, তাও আমার কাছে এটা স্মৃতি হয়ে আছে। অনেক জায়গায় ছিঁড়ে গিয়েছে, তাও আজকে আমি পরার জন্য হচ্ছে এই শাড়িটা পরলাম, ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য। আর এই যে সবজিটা সকালে এনেছে, এগুলো কিন্তু সব কিছু এরকমই আছে। এখন বাজে হচ্ছে 5টা, 5:30। এখন আমি সবজি গুছাতে চলে এসেছি এখানে। রিয়া তো ঘুমাচ্ছিল, ওকে তো আর বলাই যায় না পড়ার কথা। আর রাজিয়ার তো স্কুল নেই, দেখা যাক বাৎসরিক অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে এবার ওর পেছনে লাগবো। ও নিয়মিত স্কুলে পাঠাবো, টিউশনে পাঠাবো। আর রিয়ার তো পড়াশোনা এখন কিছু।
আজকের এগুলো বাজার একটু হয়ে গেল দেরি গোছাতে গোছাতে, তো চলো ঠিকই আছে। টমেটোগুলা একটু কোথায় রাখবো একটু তোমরা বলো। আমার ঠাকুমা হচ্ছে এরকম টমেটো এক মাস রেখে দিত, এক মাস দু মাস চলে যেত, বালির উপরে রাখতো, বালি বিছিয়ে দিত, বালি বিছিয়ে দিয়ে ওই বালির উপরে টমেটোটা রেখে দিত। একবারে অনেকগুলো শাক নিয়ে চলে এসেছি। আর গ্রামের বাজার তো বুঝতেই পারছো, গ্রামের বাজার হচ্ছে এই শাকগুলা কিংবা এগুলোই বলো হয়তো 50 টাকা কিংবা 20 টাকা দিয়ে অনেকগুলাই দিয়ে দিবে। আর শহরে তো এটাই হচ্ছে এখানে 10 টাকা, একটা আটিতে 10 টাকা। আর গ্রামের দিকে একটু সস্তায় পাওয়া যায় যে কোনো সবজি, কিন্তু আমাদের পক্ষে তো আর ওই হাটে যাওয়া কিংবা দূর থেকে আনা তো সম্ভব হয় না, যবে এনে দেয় তবেই হয়। আর এগুলা কিন্তু আমার সব কিছু গ্রাম থেকে এসেছে। শশা আছে এখানে 5 কিলো, অনেক দিন চলে।
আসলে বাচ্চাগুলোরও ছুটি, আর রাজিয়ার স্কুলে অনুষ্ঠান, রিয়ার তো এমনিতেই ছুটি, তো সময়টা ওদের পিছনে এলোমেলো করে কেটে যায়। তবুও বলতে হয়, আর রিয়া তো একটু পর পর এসে বলছে, আসলে ও প্রচুর আমাকে দেখে ভয় পায়, যদিও আমি ওকে অনেক আদর স্নেহ দিয়ে মায়া দিয়ে ভালোবেসে মানুষ করছি, কিন্তু তারপরেও ভয়ের যে একটা এ থাকে সেটা কিন্তু ওর মাঝে আছে। তো হয়তো ও একটু পর পর চমকে যায়, আমাকে আরও এসে এসে বলে, মা আমাকে তো আর পড়ার কথা বলতে পারবে না, এরকম এসে এসে বলে। তো যাই হোক, এই কটা দিন ওদের পরীক্ষা ওর শেষ, আর রাজিয়ারও স্কুল নেই, কিন্তু ওদের সঙ্গে এইভাবে টাইমটা পাস করতে পারছি। আসলে হয়তো সব সময় ওইভাবে সময় দিতে পারিনি, আমিও যেহেতু ব্যস্তময়, তো এই কটা দিন দারুণ এনজয় করেই কাটছে। হ্যাঁ, কোথাও যেতে পারিনি ঠিকই, যারা যারা এক্সাম শেষ হয়ে কিন্তু তারা তারা হয়তো ঘুরতে চলে গিয়েছে, আগেরই প্ল্যান করা ছিল, কিন্তু আমি সেইভাবে কোনো প্রিপারেশন নেইনি। তো তোমাদেরকে কালকে বলেছিলাম যে যাব, তারপরেও আবার রুটিনটা দেখছি রাজিয়ার কবে পরীক্ষা সব কিছু মিলিয়ে তবে কিন্তু যেতে পারবো, তার আগে না। তো দেখি, তারপরে মনে হচ্ছে মা যেহেতু এতবার করে বলছে, বেশি দিন না থাকলেও হয়তো একটা সপ্তাহের জন্য দেখে আসি।
তোমাদের তো কালকে বলেছিলাম আমি হচ্ছি একমাত্র মেয়ে, আর মেয়ে আর ছেলে দুজনের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে। মেয়েদের ভালোবাসা মনে হয় একটু বেশি হয়, মায়েরা হয়তো মেয়ের জন্য একটু বেশিই টানে। আসলে এটাই কিন্তু বাস্তবতা। একটা ছেলে ভালোবাসা থাকে, তবে নাই বলতে যাব না, সত্যি কথা বলতে যেটা, ছেলেরা কিন্তু বিয়ে করার পরে কিন্তু অন্যরকম মোড চেঞ্জ হয়ে যায়। সে তার বউ পরিবার তার শ্বশুরবাড়ি নিয়ে ব্যস্ত থাকে, মেয়েরা কিন্তু কখনোই হয় না। তো আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন।